আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে ইউটিউবের অটো প্লে ভিডিও বন্ধ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে উপরের যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি প্লে করিনি, তারপরে কিন্তু একলা একলাই চলছে। সো এটা আপনারা কীভাবে অফ করবেন আজকের ভিডিওতে তা দেখাবো। যে আপনারা ইউটিউব কী করবেন, আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন ইউ লেখা, সো এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে সেটিং বলে যে একটা অপশন আছে, সেটিংয়ের উপর ক্লিক করবেন। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে আপনারা জেনারেল লেখা, জেনারেলের উপরে একটি ক্লিক করে দিবেন। জাস্ট ওয়েট, এখানে দেখতে পাচ্ছেন প্লে ব্যাক ইন ফিডস, লেখাটা ভালো করে দেখুন বন্ধুরা। তো এটার উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অলওয়েজ প্লে ব্যাক ফিডস কিন্তু অলওয়েজ অন রয়েছে। এখন আমি এটা বন্ধ করার জন্য জাস্ট এই যে অফ লেখা, এটার উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার সেটিংটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একাই অটো প্লে হয় নাকি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ভিডিও উপরে যে একটা ভিডিও এমনি এমনি রয়েছে, কিন্তু কোনোভাবেই কিন্তু চলছে না, মানে অটো প্লে হচ্ছে না। তো যাদের ফোনে অটো প্লে ভিডিও চলতো তারা এরকমভাবে অফ করতে পারবেন। সো আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।